হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, প্রত্যেকটা বাসায় খুবই খুবই দরকারি একটি প্রোডাক্ট। আপনার বাসায় কি শিশু বাচ্চা আছে অথবা বৃদ্ধ বাবা মা অথবা আপনার যে কোনো মানুষের এটা খুবই দরকার। কারণ হচ্ছে হঠাৎ করে আপনি যদি অসুস্থ হয়ে যান, বিশেষ করে যারা হাঁপানি রোগী বা শ্বাসকষ্ট রোগী, তাদের জন্য এই নেবুলাইজেশন করার জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এছাড়া বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকে, এক্ষেত্রে অনেক সময় আপনার যে মেডিসিনগুলো কিন্তু তারা সরাসরি খেতে পারে না, তো আপনি এটা কিন্তু আপনার বাষ্পীয় আকারে আপনার বাচ্চাদেরকে এটা নেবুলাইজার করতে পারবেন। সো এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে এবং আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে ঠিক চেক করে আপনি নিতে পারবেন। এবং এই নেবুলাইজারের সুবিধা হচ্ছে এটি হচ্ছে আপনার সরাসরি ইউএসবি কেবলতে চলে, এরকম একটা কেবল থাকবে। অথবা আপনি যখন বাসার বাইরে যাবেন তখন যদি প্রয়োজন হয়, এখানে দেখবেন যে ব্যাটারি সিস্টেম আছে, অর্থাৎ আপনার দুইটা ব্যাটারি লাগে। সো ব্যাটারিতে আপনি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। সো প্রোডাক্টটি অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার বাটন ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন।